আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভারতের দাস হয়ে আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল হাসিনা। এরপর জানিয়ে দিব, সংস্কারের নামে দীর্ঘায়িত করা হচ্ছে নির্বাচন বলেছেন মাহবুবুর রহমান শামীম। এদিকে ধ্বংস হওয়া রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের জন্যই 31 দফা কার্যকর প্রয়োজন। আরও জানিয়ে দিব, যশোরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। সর্বশেষ জানিয়ে দিব, বিএনপি মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চায় বলেছেন শেখ রবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভারতের দাস হয়ে আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল হাসিনা। শেখ হাসিনা ভারতের সেবাদাস হয়ে সারা জীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। সোমবার 13 জানুয়ারি দুপুর 3টায় মাদারীপুর জেলা জামাতের ইসলামীর আয়োজিত দলীয় কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতাকালে এসব কথা বলেন তিনি। মিয়া গোলাম পরোয়ার বলেন, শেখ মুজিব স্বাধীনতা উত্তর ক্ষমতায় এসে অল্প দিনের মধ্যে গণতন্ত্রের সব পথ রুদ্ধ করে দিলেন। সারা জীবন তিনি গণতন্ত্রের কথা বললেন। যখনই তিনি ক্ষমতায় আসলেন তখন এই ক্ষমতায় আসার পার্লামেন্টারি সিস্টেম, আপডেট ডেমোক্রেসি তিনি বন্ধ করে দিলেন। তিনি নিজে রাষ্ট্রপতি সাজলেন, সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে এবং সরকারের পছন্দের 4টি সংবাদপত্র ছাড়া সব সংবাদপত্র নিষিদ্ধ করে দিলেন, বাকশাল কায়েম করলেন। তিনি বলেন, গণতন্ত্রের সিঁড়িটা শেখ মুজিব ফেলে দিলেন। গণতন্ত্রের উঠান আর সিঁড়ি না থাকায় 1975 সালের 15ই আগস্ট তাকে ধপাস করে পড়ে যেতে হয়। হাসিনাও 14, 18 এবং 24-এর নির্বাচনে ওঠানামার এ গণতন্ত্রের পথকে রুদ্ধ করে একই কর্তৃত্ববাদী শাসন কায়েম করে অত্যাচারী শাসকে রূপান্তরিত হয়েছিল। সে ভেবেছিল যতদিন সে বেঁচে থাকবে ততদিন কেউ ক্ষমতায় আসতে পারবে না। সংস্কারের নামে দীর্ঘায়িত করা হচ্ছে নির্বাচন বলেছেন মাহবুবুর রহমান শামীম। সংস্কারের নামে দেশে নির্বাচনকে দীর্ঘায়িত করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। সোমবার 13 জানুয়ারি দুপুরে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার AM উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা ও পৌরসভা বিএনপির আয়োজনে দেশবিরোধী অপতৎপরতা রুখতে এবং গণতন্ত্রের অভিযাত্রায় দ্রুত নির্বাচনের দাবিতে আয়োজিত জনসমাবেশে এমন মন্তব্য করেন তিনি। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মাহবুবুর রহমান শামীম বলেন, চালডাল তেলসহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য প্রতিদিনই বেড়ে চলেছে। চারদিকে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৩১ দফা সংস্কারের কথা আরও ২ বছর আগেই বলেছেন। আমরা মনে করি অতি শিগগিরই একটি অবাধ, সুষ্ঠু ও গণতান্ত্রিক সরকার গঠনের মাধ্যমেই বাংলাদেশের মৌলিক অধিকার, সামাজিক অধিকার এবং রাজনৈতিক অধিকার নিশ্চিত করা সম্ভব হবে। শামীম বলেন, ২০২৪-এর স্বৈরাচারমুক্ত আন্দোলন বিএনপির ৪২২ নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন। ফ্যাসিস্ট হাসিনা গত ১৭ বছরে গুম, খুন, হামলা, মামলা, নির্যাতনের মাধ্যমে তার বাবার মতো বাকশাল কায়েম করতে চেয়েছিল, কিন্তু বাংলার আপামর মানুষ সুসংগঠিত হয়ে গণঅভ্যুত্থানের মাধ্যমে তা নস্যাৎ করে দিয়েছে। ধ্বংস হওয়া রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের জন্যই ৩১ দফা কার্যকর প্রয়োজন। কেন্দ্রীয় বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, আওয়ামী স্বৈরাচার সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়ে গেছে। সেই ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠন করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র সংস্কারের ৩১ দফার রূপরেখা কর্মসূচি দিয়েছেন। ধ্বংস হওয়া রাষ্ট্র পুনর্গঠনের জন্যই এ ৩১ দফার রূপরেখা কার্যকর করা প্রয়োজন। সোমবার ১৩ জানুয়ারি দুপুরে রাজধানীর মিরপুরের আরামবাগ ঈদগাহ মাঠে রূপনগর থানা বিএনপির কর্মী সভা ও রাষ্ট্র সংস্কারের ৩১ দফার কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, সেই ৩১ দফার কর্মসূচিগুলো যদি আমরা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে পারি, তাহলেই বাংলাদেশের মানুষের জন্য শিক্ষা ব্যবস্থা, খাদ্য ব্যবস্থা ও স্বাস্থ্যসেবা প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিতে পারব। আমিনুল হক বলেন, বাংলাদেশের মানুষের প্রত্যাশা একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন। সে নির্বাচনে এদেশের মানুষ ভোট দিতে চায়। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বারবার আহ্বান করেছি, আপনারা দ্রুত সময়ের ভেতরে একটি নির্বাচন দেন, যেখানে বাংলাদেশের ১৮ কোটি মানুষ গত ১৫ বছর যাবৎ ভোট দিতে পারেনি। যশোরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। যশোরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল হয়েছে। সোমবার ১৩ জানুয়ারি বিএনপির অফিস পোড়ানোর মামলায় আদালতে হাজির শেষে ঝটিকা মিছিল করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সিনিয়র চিফ জুডিশিয়াল আদালত চত্বর থেকে এ মিছিল বের করেন তারা। গত ৫ আগস্টের পর এ প্রথম যশোর আওয়ামী নেতাকর্মীদের মিছিল করতে দেখা গেল।
তবে যশোর কোতোয়ালি মডেল থানার ওসি আব্দুর রাজ্জাক কোনো ধরনের মিছিলের কথা জানেন না বলে জানিয়েছেন। আদালত সূত্রে জানা গেছে, বিএনপির দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগের মামলায় এদিন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট গোলাম কিবরিয়ার আদালতে আওয়ামী লীগের ২৫ নেতাকর্মী হাজিরা দিতে আসেন। হাজিরা শেষে জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক শেখ আতিকুর বাবুর নেতৃত্বে নেতাকর্মীরা ঝটিকা মিছিল দিয়ে শহরের দাঁড়াটানায় গিয়ে ছত্রভঙ্গ হয়ে যান। বিক্ষোভকারীরা দলীয় বিভিন্ন স্লোগান দেন। এ সময় আওয়ামী লীগ নেতা শেখ আতিকুর রহমান বাবু বলেন, জেলা বিএনপির অফিস পোড়ানোর যে মামলায় আমাদের দলের নেতাকর্মীদের আসামি করা হয়েছে সেটা মিথ্যা বানোয়াট। আজ ওই মামলায় ২৫ জন হাজিরা দিতে গিয়েছিলাম। উদ্দেশ্যমূলক মামলা করে হয়রানি করা হচ্ছে। মিথ্যা এ মামলা প্রত্যাহারের দাবিতে আমরা বিক্ষোভ মিছিল করি। উল্লেখ্য, গত ৪ আগস্ট যশোর জেলা বিএনপির কার্যালয়ে হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় অফিসের মালামাল লুট, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এ ঘটনায় ৭ সেপ্টেম্বর আওয়ামী লীগের ৬৩ নেতাকর্মীর নাম উল্লেখসহ অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা করেন জেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সহ সম্পাদক এম এ গফুর। এ মামলায় আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। বিএনপি মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চায় বলেছেন শেখ রবি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার দেশটাকে ব্যর্থ করেছে উল্লেখ করে বিএনপি আগামীতে তারেক রহমানের নেতৃত্বে দেশের সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চায় বলে জানিয়েছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম রবি। সোমবার ১৩ জানুয়ারি দুপুরের রাজধানীর ধানমন্ডি স্টাফ কোয়ার্টার কমিউনিটি সেন্টারে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সদ্য সাবেক আহ্বায়ক শেখ খালিদ হাসান জাকির উদ্যোগে অনুষ্ঠানে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়। শেখ রবিউল আলম বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্রদর্শন হচ্ছে জনগণের কল্যাণ, জনগণের সমৃদ্ধি ও জনগণের পাশে থাকা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতীয়তাবাদী ও ধর্মীয় যে দর্শন দিয়েছিলেন তার মূল শিক্ষাটাই হচ্ছে সমাজের বঞ্চিত অবহেলিত মানুষের পাশে থাকা।